আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার সাধুহাটি গ্রীষ্মকালীন যে সিম চাষ করছে কৃষকরা সেই মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা কিন্তু সেখানে এসেছে এবং আজকের এই বিকালে বৃষ্টি ভেজা বিকালে কিন্তু তারা এই মাঠের ভিতরে এসেছে সিম দেখতে। কৃষকের সিম কেমন আবাদ হচ্ছে বা এই বৈরী আবহাওয়ার মধ্য দিয়ে কেমন চাষ হয়েছে, কেমন ফুল হয়েছে এবং কেমন বেচা কেনা করতে পারে সে বিষয়ে কিন্তু কৃষি সম্প্রসারণ ঝিনাইদহের অধিদপ্তরের যে সমস্ত কর্মকর্তা রয়েছে তারা কিন্তু সকলে আজকের এই বৃষ্টির পরপরই কিন্তু মাঠে এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি গ্রীষ্মকালীন যে সিম অগ্রিম সেই সিম এর মাচায় প্রচুর ফুল এসেছে এবং কৃষক বলছে যে এবছর বৈরী আবহাওয়ার মধ্য দিয়েও গাছে প্রচুর ফুল এসেছে এবং ইতিমধ্যে অনেক কৃষক কিন্তু সিম বেচা কেনাও শুরু করেছে। তো যদি এবছর আবহাওয়া বৈরিতা না থাকতো তাহলে এই সিমের মাচায় সিম কিন্তু টয়টুম্বুর হয়ে যেত, এমনটি কিন্তু কৃষকরা বলছে এবং কৃষি বিভাগও এমনটি বলেছে যে এবছর আবহাওয়া বৈরী আবহাওয়ার কারণে কৃষকদের অনেকটাই চাষাবাদ, বিশেষ করে সবজি চাষের দিক থেকে অগ্রিম যে সেই সিম চাষ হয় সেই চাষের দিক থেকে কিন্তু বেশ পিছিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তারপরেও কিন্তু কৃষক এবং কৃষি বিভাগ বসে নেই, দিন রাত কিন্তু তারা এই শ্রম দিয়ে যাচ্ছে বিভিন্ন সবজির ক্ষেতে। তো এই গ্রীষ্মকালীন যে সিম, এই সিমটি যদি অগ্রিম বাজারে জাত করা যায় তাহলে কৃষকরা লাভবান হবে। কিন্তু আমরা বাজার ঘুরেও দেখেছি যে সিমের বাজার কিন্তু আড়াইশো টাকা কেজি হারে সিম বাজারে বিক্রি হচ্ছে। তবে পর্যাপ্ত পরিমাণ সিম কিন্তু এখনও বাজারে ওঠে নাই। আমরা কৃষকদের সাথে কথা বলেছিলাম, যারা যে সমস্ত কৃষক সিম বাজারে নিয়ে এসে তাদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা বলছে যে এবছর যে বৃষ্টির কারণে সিমের ফুল এবং ফল তেমন একটা ধরছে না, যার কারণে আমরা হাটে অল্প অল্পই নিতে হচ্ছে। কেউ পাঁচ কেজি, কেউ চার কেজি, কেউ দশ কেজি, কেউ আবার আজ এক মণ, যাদের বেশি আছে তারা কিন্তু এভাবেই নিয়ে আসছে। এমনটি কিন্তু আমরা দেখতে পেরেছি ঝিনাইদহের বিভিন্ন বাজার ঘুরে। তো আজকে কিন্তু আমরা এসেছিলাম সেই সিমের জমিতে। কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, বেশ কাদা কাদা ভাব রয়েছে জমিতে। তারপর আমরা সেই জমিতে এসেছিলাম এবং কৃষকরা যে ফান্ড দিয়েছে এই ফান্ডগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সকলকে।